আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে জার্সি কালেকশন, সুতি গেঞ্জি, পোলো টি-শার্ট, তারপরে আপনার ভালো মানের যেগুলো যে পিকনিকের জন্য পোলো শার্ট আছে, এগুলো সব আজকে দেখাই দেব। তবে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই যে দেখেন, মাত্র 65 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 65 টাকায় দিচ্ছি।
মাত্র 65 টাকায়।
আর্জেন্টিনা অনেক ক্লাবের ভিতরে হবে, মাত্র 65 টাকার ভিতরে এগুলো নিয়ে 120, 150 টাকা বিক্রি করতে পারবেন। এই দেখেন আমাদের কাছে আছে, দেখেন চাইনিজের ভিতরে কি সুন্দর, দুইটা করে সাইজ হবে, মাত্র 85 টাকায় দিচ্ছি।
খুব সুন্দর মাল, মাত্র 85 টাকায়।
জি মাত্র 85 টাকায় দিচ্ছি। এই যে দেখেন ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম 85 টাকার ভিতরে ভাই, এটা কিন্তু সাইজটা বড় সাইজ।
বড় সাইজের এটা।
এই দেখেন এগুলো দেখেন কি সুন্দর মাল, দেখছেন একদম দুই তিনটা করে কালার হবে।
খুবই সুন্দর,
এটার দাম হচ্ছে মাত্র 85 টাকার ভিতরে, মাত্র 85 টাকার ভিতরে এগুলো নিয়ে 150 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 85 টাকায়।
Abdullah Garments and hossiery থেকে, এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। আমাদের কাছে সুতি গেঞ্জি আছে, সুতি আমাদের কাছে দেখেন, এই যে সুতি দেখেন, কালার দেখেন, দেখেন কালার দেখেন, এই যে কালার ডিপ, তারপরে আপনার উজ্জ্বল কালার, সব কালারের ভিতরে নিতে পারবেন মাত্র 85 টাকা, অনলি 85 টাকায় নিতে পারবেন।
দেখান দেই। খুব সুন্দর কালার। হ্যাঁ, খুব সুন্দর মাল,
এই জি জি, এই দেখেন পোলট্রি কাপড়ের ভিতরে নিয়ে আসলাম এক কালারের ভিতরে, যারা পিকনিকে যেতে চায় বা ট্যুরে যেতে চায় তাদের জন্য নিয়ে আসলাম মাত্র 105 টাকায় তিন সাইজ।
85 টাকা। হ্যাঁ, তিন সাইজ 105 টাকায়।
জি জি, তিন সাইজ 105 টাকার ভিতরে দিচ্ছে ভাই। শুধু তাই না, এক কালারের ভিতরে আরেকটা মাল আছে একদম শোরুম কোয়ালিটি ভাই।
খুব সুন্দর মাল তো এটা।
এটা দেখেন কালার গুলো দেখছেন ভাই, এই যে দেখেন কালার, দেখেন দেখেন একটা খুলে দেখাচ্ছি।
খুবই সুন্দর মাল, এই যে দেখেন। আচ্ছা দেখেন,
অনেকে বলে যে ভাই আপনারা তো মাল খুলে দেখান না, তাদের জন্য এই মালটা আজকে দেখেন একটা মাল খুলে দেখাচ্ছি।
দেখেন,
এগুলো আপনি 250 টাকা এমনিতেই সেল করতে পারবেন, 250। এটা সবার ছোট সাইজটা দেখেন, দেখেন এই যে বুকের ভিতরে যে একটা এমব্রয়ডারি করা, এটা করতে আপনার 20 টাকার মতো খরচ হবে ভাই, বুঝছেন?
খুবই সুন্দর মাল। খুবই সুন্দর মাল এটা।
এই একদম নরমের ভিতরে তিনটা সাইজ হবে, এটা সবার ছোট, এর উপরে এল আছে, এক্সেল আছে। দিচ্ছি দাম কত জানেন? মাত্র 140 টাকার ভিতরে।
140 টাকার ভিতরে,
যে অনলি 140 টাকার ভিতরে নিয়ে এগুলো 250 টাকা, 300 টাকা সেল করতে পারবেন অবশ্যই। এই দেখেন, এই যে পাটটা ডিজাইনের মালগুলো নিয়ে আসলাম মাত্র 100 টাকা, যান 5 টাকা ডিসকাউন্ট, 95 টাকার ভিতরে, 95।
95 টাকায়।
জি শুধু 95 টাকায় নিয়ে এগুলো 150 এমনিতেই সেল করা যায় ভাই। আমাদের কাস্টমার রিভিউ আছে।
এই যে দেখেন এক কালারের ভিতরে পিকে 3 সাইজ মাত্র 105 টাকা।
খুবই সুন্দর মাল এটা। 105 টাকা।
জি, 3 সাইজ মাত্র 105 টাকার ভিতরে এটা। দেখেন ভাই শার্ট নিয়ে আসলাম সুতি কাপড়ের, সুতি কাইজার টেন্সিল কাপড়ের, মাত্র 120 টাকার ভিতরে নিতে পারবেন। সাইজ হবে দুইটা করে সাইজ হবে, খুবই ভালো। দেখেন পিছনের সাইডে দেখেন ব্যাক সাইড, ফ্রন্ট সাইড।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ,
আমাদের কাছে ভাই এই দেখেন, এই দেখেন চাইনিজের ভিতরে মাত্র 85 টাকা। দেখেন মাত্র 85 টাকার ভিতরে কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, মাত্র 85 টাকায় নিতে পারবেন এগুলা।
মাত্র 85 টাকা।
এই দেখেন আমাদের কাছে ড্রপ শোল্ডার গেঞ্জি দেখেন মাত্র 145 টাকায় দিচ্ছি।
খুব সুন্দর তো কালার। মাত্র 145 টাকা।
100 কটনের ভিতরে হবে মাত্র 145 টাকার ভিতরে, ব্যাক সাইড প্রিন্ট থাকবে।
ব্যাক সাইডে প্রিন্ট থাকবে ভাই। হ্যাঁ,
এই দেখেন, এই যে দেখেন ব্র্যান্ডের মাল নিয়ে আসলাম, দেখেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
জি, মাত্র 200 টাকায় নিতে পারবেন এগুলো। এই দেখেন কি সুন্দর মাল। এই দেখেন একটা আমাদের এই যে একটা ডিসপ্লেতে দেওয়া আছে, এই যে দেখেন মালের গ্লেজ দেখেন ভাই কি সুন্দর।
খুবই সুন্দর মাল, অনেক সুন্দর।
দেখছেন এই যে একটু লোগোর কাজ করা আছে, একদম সেই লেভেলের মাল এগুলো মাত্র 200 টাকায় দিচ্ছি ভাই।
মাত্র 200 টাকায়।
জি, মাত্র 200 টাকায় দিচ্ছি। এই যে দেখেন আমাদের কাছে শার্ট আছে, হিউজ পরিমাণে শার্ট আছে। ফুলাতা শার্ট দিচ্ছি মাত্র 115 টাকায় ভাই, 115 টাকায়। যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। এই দেখেন তাই না শুধু, এই দেখেন বাচ্চাদের গেঞ্জি নিয়ে আসলাম মাত্র 75 টাকায়।
মাত্র 75 টাকায়। দেখান দেই,
কাস্টমার একদম খুশি হয়ে যাবে ভাই। দেখেন মাত্র 45 টাকায় দিচ্ছি।
মাত্র 45 টাকা। খুব সুন্দর তো ভাই।
জি, মাত্র 45 টাকায় এই মালগুলো দিচ্ছি। 2, 4, 6 সাইজ হবে তিনটা, যে তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ,
এই যে আমাদের কাছে সুতি গেঞ্জি আছে, সুতি গেঞ্জি 2, 4, 6, এই যে এগুলো দিচ্ছি মাত্র 55 টাকার ভিতরে, একদম 100 কটনের ভিতরে হবে এটা।
মাত্র 55 টাকায়। 100 কটন। হ্যাঁ,
জি, 100 কটন। বড়দের পিকে মাল দেখাইছি, এই যে দেখেন বাচ্চাদের 2, 4, 6 হচ্ছে 75 টাকা, আর 8, 10, 12 এই তিন সাইজ হচ্ছে 85 টাকার ভিতরে, হাতে কাপ দেওয়া, একদম পিকে কটনের ভিতরে হবে এটা।
হুম হুম
আমাদের কাছে দেখেন এই যে শুধু বড়দের আঠা মাল দেখাই, দেখেন এই যে বাচ্চাদের আঠা গেঞ্জি, যে পেস্টিং, এটা হচ্ছে মাত্র 150 টাকার ভিতরে।
বাচ্চাদের আঠা মাল। হ্যাঁ, মাত্র 150 টাকা।
8টা সাইজ হবে ভাই, 2 বছর থেকে 12 বছর পর্যন্ত 8টা সাইজ হবে, মাত্র 150 টাকার ভিতরে দিচ্ছে এটা।
হুম হুম
এই যে দেখেন সুতি গেঞ্জি, দেখেন মাত্র দাম কত জানেন?
কত?
75 টাকা ভাই, মাত্র 75 টাকায় 10-12 বছরের ছেলেদের।
75 টাকা।
এটা হচ্ছে আপনার সুতি গেঞ্জি। এই দেখেন যারা একটু ভালো মানের গেঞ্জি চায় তাদের জন্য দেখেন 130 টাকার ভিতরে 28, 30, 31, যে তিনটা।
তিনটা সাইজ 130।
এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে মাল আছে ভাই। এই যে দেখেন এগুলো কিন্তু আঠা, এই যে এই মালটা দেখেন সিলাই ছাড়া, এগুলো দিচ্ছি মাত্র 210 টাকার ভিতরে।
আঠা মাল, এই যে দেখেন, এই যে এই মালটা, এই 210 টাকার ভিতরে।
জি, 210 টাকার ভিতরে এগুলো দিচ্ছি। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে এই মালগুলো 3 সাইজ ভাই।
3 সাইজ।
দেখেন এই যে মালটা দেখছেন, এই যে হাতায় কি সুন্দর, এই দেখেন হাতায় কাপ দেওয়া, দেখেন কিরকম একটা।
হ্যাঁ, খুবই সুন্দর এটা। এটা
এটার দাম দিচ্ছে মাত্র 180 টাকার ভিতরে ভাই।
মাত্র 180 টাকা।
মাল হবে 3টা সাইজ হবে ভাই, এম এল এক্সেল, 3টা সাইজ মাত্র 180 টাকার ভিতরে দিচ্ছে ভাই। আমাদের কাছে আছে ভাই হিউজ পরিমাণে শার্ট কালেকশন আছে। তারপরে এই যে আঠা গেঞ্জি গুলো দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালার দেখছেন।
খুবই সুন্দর কালার, দেখেন।
সাইজ হবে 3টা সাইজ হবে, যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। আমাদের কাছে দেখেন এই যে স্টেপের ভিতরে গেঞ্জি আছে, দেখেন এই যে মাত্র 85 টাকার ভিতরে, খাড়া স্টেপের ভিতরে।
মাত্র 85 টাকা, খাড়া স্টেপ। হ্যাঁ,
জি জি, মাত্র 85 টাকার ভিতরে এগুলো দিচ্ছি। আমাদের কাছে দেখেন এই যে ডাক্সের গেঞ্জি আছে 150 টাকায় 2 সাইজ এল এক্সেল।
150 টাকা, এল এক্সেল। হ্যাঁ, 2 সাইজ।
জি জি, আরেকটা আছে এই যে দেখেন, এই যে দেখেন তো কি সুন্দর মালগুলো, এগুলো কি 300 টাকা বিক্রি করতে পারবে না ভাই।
খুব সুন্দর কালার, দেখেন খুব সুন্দর কালার। হ্যাঁ, অবশ্যই 300 টাকা পারবে।
সাইজ হবে দুইটা। তারপর আপনার খুবই মালগুলো খুবই গর্জিয়াস কালেকশন, এগুলো দিচ্ছি 160 টাকার ভিতরে ভাই।
160 টাকার ভিতরে,
জি, 160 টাকার ভিতরে দিচ্ছি এগুলা। আমাদের কাছে হিউজ পরিমাণে ভাই শার্ট কালেকশন আছে। তারপরে আপনার এই যে জার্সি কালেকশন, এই যে এগুলো মাত্র 45 টাকার ভিতরে।
মাত্র 45 টাকা।
জি, মাত্র 45 টাকার ভিতরে এগুলো দিচ্ছি। আমাদের কাছে একটা মাল এই যে দেখেন ভাই, সবাই কেউ কেউ অনেক কাস্টমার আছে সুতি কলার আলা গেঞ্জি চায়, সুতি কলার আলা প্লাস হচ্ছে পকেট আলা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই মালটা দেখেন, এগুলো অন্যান্য জায়গায় আপনার 150 টাকায় কিনতে হবে, আমরা দিচ্ছি কত ভাই জানেন?
খুবই সুন্দর মাল। কত?
110 টাকার ভিতরে দিচ্ছি ভাই।
110 টাকার ভিতরে, খুবই ভালো মাল তো ভাই।
কাপড়টা ধরে দেখেন আপনি, দেখেন একদম সফটের ভিতরে হবে, হাতায় কাপ দেওয়া থাকবে। এগুলো দিচ্ছি মাত্র 110 টাকার ভিতরে ভাই।
110 টাকার ভিতরে।